বাসায় এসেও লিজাকে টানতে টানতে নিজের ঘরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দেয় জেহব। মিসেস জেসু বেশ কয়েকবার ডাকলো জেহবকে, কিন্তু জেহব সাড়া দেয়নি। বাধ্য হয়েই দরজায় কড়া নেড়ে জিজ্ঞেস করেন, জেহব কি হয়েছে? লিজা কিভাবে? আর কিছু বলার আগে জেহব দরজা খোলে।
তোমার ভাইজির সাথে কথা আছে আমার, তুমি ঘরে যাও।
এভাবে টানতে টানতে নিয়ে আসলে কেন? আর ও কাঁদছে কেন?
কিছু না তো আম্মু, তুমি ঘরে যাও, চিন্তা করো না, তোমার ভাইজিকে মেরে টেরে ফেলবো না।
কথাটা বলেই আবার দরজাটা ধড়াম করে লাগিয়ে দেয়। লিজা কেঁপে উঠল খানিকটা। একদম দেওয়ালের সাথে মিশে আছে ও। ওর সামনে রাগী চক্ষু নিয়ে দাঁড়িয়ে আছে জেহব। মৃদু চিৎকার করে এবার জেহব বলে,
কেন বেরিয়েছিলে ওর সাথে বলনি কেন? আর আমি বলিনি ওর থেকে দূরত্ব বজায় রাখতে?
লিজা মাথা নিচু করে চোখে পানি ফেলছে। জেহব খুব শক্ত করে ওর হাত চেপে ধরে রেখেছে, যার দরুন বেশ ব্যথা পাচ্ছে ও হাতে। জেহব আবারও চিৎকার করেই বলে,
এর আগেও হিয়নশিককে নিয়ে ঝামেলা হয়েছে আমাদের, তারপরেও ওর সাথে মিশো বারবার। ফুচকা খাওয়ার এত ইচ্ছে, আমাকে বলতে আমি নিয়ে যেতাম, জানো না হিয়নশিক ঠিক কোন চোখে দেখে তোমায়?
হিয়নশিক ভাইয়া জানে আমাদের এনগেজমেন্টে।
তো জেনে শুনে তো প্রপোজালটা দিয়েছে তোমায়, দেয়নি? আমি যেহেতু বলেছি ওর থেকে দূরত্ব বজায় রাখতে, তো তোমার উচিত ছিল না আমার কথাটা শোনার?
ভাইয়া বাসায় নেই। হিয়নশিক ভাইয়া আশেপাশে ঘুরে দেখতে চেয়েছিল, অনেকদিন পর দেশে এসেছে, তাই আম্মু বললো আমায়।
বাহ বললো, আর তুমি অমনি নাচতে নাচতে বেরিয়ে গেলে।
ভুল বুঝছো তুমি। এবার জেহব লিজার গাল চেপে ধরে, দাঁতে দাঁত চেপে বলে,
যতদিন হিয়নশিক তোমার বাসায় থাকবে ততদিন তুমি ও বাসায় থাকবে না।
মানে কি জেহব, তাহলে আমি কোথায় থাকবো?
আমাদের বাড়িতে।
আমাদের এখনো বিয়ে হয়নি, ভুলে যাচ্ছ কেন সে কথাটা?
এটা তোমার হবু শ্বশুরবাড়ি হওয়ার আগে তোমার ফুপির বাড়ি, সেটা তুমি ভুলে যাচ্ছ কি করে?
আমি
কোনো কথা হবে না, তুমি এখন এখানেই থাকছো মানে থাকছো। আমি আম্মুকে বলে দিচ্ছি মামির সাথে কথা বলতে।
কথাটা বলেই হন হনিয়ে দরজা খুলে বেরিয়ে গেল জেহব। এদিকে জেহবের যাওয়ার দিকে তাকিয়ে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে লিজা। এই ছেলের মাথায় কখন কি খেলে আল্লাহ জানে, বড্ড হিংসুটে একটা ছেলে।
তুই না তেকে ভালোবাসতি?
সানজের কথায় ওর দিকে তাকালো বোকাম, মৃদু হেসে বলে,
হুম বাসতাম, এখনো বাসি। তাহলে ছেড়ে দিলি কেন? ওর সাথে তো তোর এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছিল।
মুচকি হাসলো বোগাম, বেশ কিছুক্ষণ নীরব থেকে তারপর বলে,
হ্যাঁ তাও হয়েছিল বটে, তবে আমাদের দুজনের মধ্যে ভালোবাসার সূচনা হয়নি কখনো। যা হয়েছিল আমার দিক থেকে একতরফা। আর ওই জাংকুক, তে দুজন দুজনকেই ভালোবাসে। জাংকুকের চোখে আমি তের জন্য এক আকাশ সমান ভালোবাসা দেখতে পেয়েছিলাম। তেকে হারানোর ভয় ছিল জাংকুকের চোখে। তের প্রতি জাংকুকের ভালোবাসাটা ছিল সমুদ্রের মতো গভীর। তাহলে কি বলতে চাচ্ছিস, তোর ভালোবাসাটা অতটা গভীর ছিল না?
হাসলো বোগাম, টেবিল ছেড়ে উঠে দাঁড়ালো, জানলার পাশে দাঁড়িয়ে বাইরের দিকে দৃষ্টি তাক করে।
আমার ভালোবাসাটা গভীর ছিল না তা বলবো না, ওই যে তেও জাংকুককে ভালোবাসে, তে যদি জাংকুককে ভালো না বাসতো তাহলে এঙ্গেজমেন্টটা কিছুই ভাঙতাম না আমি, তে আমারই হতো।
সঞ্জয় এবার গিয়ে বোগামের পিঠে কাঁধে হাত রাখে। বোগামের চোখের কোণে জমা পানি মুছে সঞ্জয়ের দিকে ঘুরে দাঁড়ায়। সঞ্জয় এবার নিজে বলতে নেয়,
কি করে পারলি রে নিজের ভালোবাসাটাকে অন্য কারোর হাতে তুলে দিতে? আমি হলে কখনো পারতাম না। আমি অলওয়েজ চাই আমার ভালোবাসা ভালো থাকুক, আর তে জাংকুকের কাছে ভালো আছে, ভালো থাকবেও। তে আর জাংকুক যেখানে একে অপরকে ভালোবাসে সেখানে আমি একতরফা ভালোবাসা নিয়ে তের সামনে দাঁড়াতে পারি না ওকে আটকানোর জন্য।
সঞ্জয় এবার কিছু না বলে বোগামকে জড়িয়ে ধরল। বোগাম আলতো হেসে ওর পিঠে হাত রাখে।
সত্যি তোর মতো মানুষ হয় না রে। I am proud of that, that you are my best friend.
রাতের খাবার খেতে বসেছে জাংকুকের বাড়ির সকলে। খাওয়ার সময় জাংকুকের বাবা আরেম সাহেব জাংকুককে উদ্দেশ্য করে পর বলে,
বিয়ের তো কয়েক মাস হলো, আর এখন তো অফিসের কাজে তেমন একটা চাপও নেই, তাই ভাবছিলাম তুমি কয়েকটা দিনের জন্য তেকে নিয়ে ঘুরে আসো কোথাও।
জিমিন এবার খুশিতে লাফিয়ে ওঠে।
ওয়াও ভাইয়া, তে হানিমুনে যাবে বাপিস।
জিমিনের এমন ধারা কথায় বিষম খেলতে জাংকুক পানির গ্লাস এগিয়ে দিল তেকে। তে এক পলক জাংকুকের দিকে তাকিয়ে চোখ সরিয়ে নিল। আর এম সাহেব ধমকে উঠলেন মেয়েকে,
তে এখন তোমার বড় ভাইয়ের বউ, সুতরাং ভাবি হয় তোমার। এখন আমি তোমার ভাই উপস্থিত আছি, আর সবার সামনে তুমি ওর নাম ধরে ডাকছো কেন?
ধমক খেয়ে জিমিন ঠোঁট উল্টায়। তে হামতা হামতা করে বলে, সমস্যা নেই বাবা, আমরা তো একসাথে পড়াশোনা করি, আর ও আমার বেস্ট।
হুম, পাশাপাশি তুমি ওর বড় ভাইয়ের বউ, তে এভাবে জাংকুকের সামনে ওর নাম ধরে ডাকাটা শোভা পায় না।
জাংকুক নিজের বাবার উদ্দেশ্যে বলে,
সমস্যা নেই আব্বু, জিমিন তেকে নাম ধরে ডাকছে ডাকুক, তে আমার বউ হওয়ার কয়েক বছর আগে থেকে জিমিনের বেস্ট ফ্রেন্ড।
প্রত্যুত্তরে মিস্টার আরেম সাহেব এই বিষয়ে আর কোনো কথা বলে না। উনি আবারও হানিমুনের প্রসঙ্গে পড়লেন,
তবে কবে যাচ্ছ আর কোথায় যাচ্ছ জানিয়ে দিও, আমি সব ব্যবস্থা করে রাখবো। আপাতত কোথাও যাচ্ছি না, আগে বিয়ের অনুষ্ঠান হোক, তারপরে এ নিয়ে ভাবা যাবে।
মিসেস জিন এবার অবাক চোখে তাকায়, সে কি রে, কেন?
এমনি।
জেনি তের কানে কাছে ফিস ফিস করে বলে, আপু মন খারাপ হলো ভাইয়া না করাতে? তে ভ্রু কুঁচকে তাকালো জেনির দিকে। তে কিছু বলার আগে মিস্টার আরিম সাহেব বললেন,
তোমার একার মতামতে কিচ্ছু হবে না, এখানে তেরও একটা ইচ্ছে আছে, তে যেতে।
এই নিচু স্বরে বলে, আমার কোনো ইচ্ছা নেই বাবা, আপনার ছেলে যেরকম চাইবে সেই রকমই হবে।
ঠিক আছে, সবকিছুই তোমাদের ইচ্ছে।
কথাটা বলে মিস্টার আরেম সাহেব আবারও খাবারে মনোযোগ দিল। খাবার টেবিলে আর কোনো কথা হলো না। খাবার শেষ করে মিস্টার আরেম সাহেব ঘরে চলে গেলেন। জিমি সবাই বসে টিভি অন করলো। তে জিন হাতে হাতে সবকিছু গোছগাছ করছে। জেনি চেয়েছিল সাহায্য করতে, কিন্তু তে আর মিসেস জিন বারণ করে দিয়েছে। তাই তে জিমিনের পাশে গিয়ে বসে পড়ে। জিন অবশ্য জেনির পাশাপাশি তেকেও বারণ করেছিল, কিন্তু তে শোনেনি। জাংকুক ঘরে যাওয়ার আগে তেকে উদ্দেশ্য করে বলে গেছে,
তে হাতের কাজ শেষ করে দ্রুত ঘরে আসো।
তারপর আর এক মিনিটও না দাঁড়িয়ে দোতলায় নিজের ঘরে চলে যায় জাংকুক। মিসেস জিন এবার বলে, ঘরে যা তুই, এদিকে তো আর কোনো কাজ নেই, এটুকু আমিই করে নিতে পারবো। মিসেস জিন কথা শেষ হওয়ার পরপরই জিমিন বলে,
ভাবি যাও, ঘরে যাও, ভাই অপেক্ষা করছে তো, ডাকলো যে ঘরে যাওয়ার জন্য।
জিমিন এমন ধারা কথায় জেনি শব্দ করে হেসে ফেলে। মিসেস জিনও মুচকি হাসলেন। তুই চোখ রাঙায়, একদম ভাবি বলবি না, কোনো ভাবি টাবি না, আমরা বেস্ট ফ্রেন্ড ছিলাম আর সেরকমই আছি। কথাটা বলে আবারও তে গোছগাছ করতে লাগলো। অতঃপর সবকিছু গুছিয়ে জিমিনের পাশে গিয়ে বসলো তে গল্প করার ধান্দায়। জাংকুকের কথা একদমই ভুলে গেছিল তে। জাংকুক যে ঘরে যেতে বলেছে হাতের কাজ সেরে সেটা একদমই মাথায় নেই। জাংকুক আবার চা চায়।
তে ঘরে আসতে বললাম না, আসছো না কেন এখনো?
জাংকুকের ডাকে টনক নড়ে তে দাঁত দিয়ে জিহ্বা কাটে। ইরে, একদম ভুলে গেছিলাম, এখন না জানি আবার রাগে দু চারটা ধমক লাগিয়ে দেয়। এই বলে দৌড় লাগাইতে ওদিকে এই সব দেখে জিমিন আর জেনি শব্দ করে হাসে। মিসেস জিন মুচকি হাসে, পাগল ছেলে আমার। দরজা আটকে লাইট অফ করে গুটি সুটি মেরে বিছানায় শুয়ে পড়ল তে। জাংকুক তেকে টেনে নিজের বুকের ওপর নিল। জাংকুক সাদা রঙের স্যান্ডো গেঞ্জি পরা ছিল। তে এক হাতে জাংকুকের বুকের কাছে গেঞ্জি খামচে ধরে। স্যান্ডো গেঞ্জি পরে জাংকুকের বুক কিছুটা উন্মুক্ত হয়ে আছে, আর অন্য হাতে জাংকুকের উন্মুক্ত বুকে আঁকি বুকি দিয়ে চলেছে তে। জাংকুকের শরীরের স্মেল তে নাকে এসে বাড়ি খাচ্ছে। জাংকুকের সংস্পর্শে এলে তে অন্য জগতে হারিয়ে যায়। এই যে এখন যেমন ওর শরীরের স্মেলে তে হারিয়ে যেতে ইচ্ছে করছে। জাংকুক তে চুলে বিড়ি কাটতে কাটতে তারপর বলে,
এতক্ষণ কি করছিলে নিচে?
গল্প করছিলাম তিনজনে।
আমি তো বলেছিলাম হাতের কাজ শেষ করে ঘরে আসতে, গল্প করতে তো বলিনি।
খেয়াল ছিল না আমার।
আচ্ছা ঘুমাও।
কথাটা বলে চুমু খেলো তের কপালে। তে বেশি তো নয়নে তাকিয়ে আছে জাংকুকের দিকে। লোকটা আজ কিছু বললো না যে। এতটা সময় লেট করে ঘরে এসেছে, তবু এত শান্ত কি করে আছে? অন্যদিন হলে তো ধমক ধামক দিয়ে দিত, আজ ব্যতিক্রম হলো কেন? এইরকম আকাশ কুসুম ভাবছে তে। জাংকুক এর মাঝে বলে,
কি হলো, চোখ বন্ধ করছো না কেন?
আচ্ছা, আজ কি হলো যে আপনি আমায় কিছু বলছেন না? এর আগে তো বেশ অনেকবার ঝাড়ি মেরেছেন দেরি করে ঘরে আসাতে, আজ ব্যতিক্রম যে। জাংকুক গভীরভাবে তাকালো তের দিকে।
তুমি কি চাও তোমাকে ধমকে ধামকে কথা বলি?
একদম না, আমি চাই আপনি আমায় অনেক ভালোবাসবেন। আর এইটুকু বলেই থেমে গেল তে। কি বলতে চাচ্ছিল ও? লজ্জা শরমের মাথা গেছে নাকি? জাংকুক বাঁকা হাসলো। তের কোমরে স্লাইড করতে করতে তারপর বলে,
আহা, থামলে কেন? কথা শেষ করো।
কথা কি শেষ করবে? জাংকুকের এমন স্পর্শ পেয়ে বরফের মতো জমে গেছে তে। জাংকুককে ঠেলে নিজে থেকে সরিয়ে উল্টো ঘুরে শুয়ে পড়ল। জাংকুক মুচকি হেসে পেছন থেকে জড়িয়ে ধরে চুলে মুখ গুজল। কিছু সময় পর বলে,
এদিকে করো, ঘুমোবো আমি।
ঘুমান, আমি বারণ করেছি?
বউকে বুকে না নিয়ে ঘুমালে ঘুম হবে না আমার।
কথাটা বলেই জাংকুক নিজেই তেকে নিজের দিকে ঘুরিয়ে বুকের কাছে টেনে আনলো। তে তবুও ঘুম আসছে না। ও জাংকুককে কিছু বলতে চায় আর সেই জন্য এমন হাঁসফাঁস করছে। জাংকুক বুঝতে পেরে নিজে জিজ্ঞেস করে,
কি হয়েছে, ঘুমোচ্ছ না কেন? কিছু বলবে?
তে মাথা উপর নিচে ঝাঁকিয়ে সম্মতি জানালো। জাংকুক জিজ্ঞেস করে,
কি বলতে চাও?
বাসায় যাবো আমি। তে এমন ধারা কথায় জাংকুক ভ্রু কুঁচকে ফেলে।
হঠাৎ কেন?
এই বাসায় আমার পর একবারও আমায় যেতে দিয়েছে না বাড়ি। ভাইয়া আম্মু এত করে বলেছিল, আপনি কোনো না কোনো অজুহাতে ঠিকই নাকচ করে দিয়েছেন।
যেতে দিইনি আর দেবও না।
কিন্তু কেন?
তোমাকে ছাড়া ঘুম হয় না আমার।
লিজা আপু এসেছে, আমাকে কাল বাসায় দিয়ে আসবেন প্লিজ। তের কণ্ঠে অসম্ভব কাতরতা। বাসায় যাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছে। জাংকুক কিছু একটা ভাবে।
রেডি থেকো, কাল অফিস যাওয়ার সময় দিয়ে আসবো।
তে খুশিতে আটখানা হয়ে জাংকুককে জাপটে জড়িয়ে ধরে। জাংকুক আবারও বলে,
এত খুশি হওয়ারও কিছু নেই, অফিস থেকে ফেরার সময় আবারও নিয়ে আসবো তোমায়।
তের হাসি খুশি ভাবটা মুহূর্তেই বিলীন হয়ে যায়।
সারাদিন অফিস শেষে বাড়ি ফেরার পর তোমার মুখ না দেখলে ভালো লাগে না আমার কিছুই। রাতে বাড়ি ফেরার পর তোমাকে আমার চাই, সুতরাং তোমাদের বাসায় যাবা ভালো কথা। সকাল থেকে সারা সন্ধে থাকবে। আমি অফিস থেকে আসার সময় তোমাকে সাথে করে নিয়ে আসবো। রাজি থাকলে যাবা, নয়তো I am sorry, ছাড়বো না আমি তোমাকে।
কয়েকটা দিনই তো প্লিজ, যাই না।
যেতে তো বারণ করিনি, আমার কন্ডিশন মেনে যেতে চাইলে যেতে পারবা।
আচ্ছা বেশ, বেশি না, মাত্র দুদিন প্লিজ। লিজা আপু যেতে বলেছে বারবার, আম্মু আর ভাইয়াও ফোন করেছিল।
এক রাতও না।
তাহলে আপনিও চলুন সাথে। আপনি যেহেতু আমাকে ছাড়া থাকতে পারবেনই না, তাহলে আপনিও থাকবেন। আমি যে কয়েকদিন থাকবো। জাংকুক ভ্রু কুঁচকে তাকালো, তপ্ত শ্বাস ফেলে, তারপর বলে,
আমি যেভাবে বলেছি সেভাবে যেতে চাইলে যাবা, নয়তো না। এখন ঘুমাও চুপচাপ।
কথাটা বলেই জাংকুক চোখ বন্ধ করে। তে মন খারাপ করে রইল। লোকটা এমন কেন? দুই রাত থাকতে দিলে কি এমন হতো? জাংকুক চোখ বন্ধ রেখে বলে,
মন খারাপ করে লাভ নেই, রাত্রে থাকার হলে আমি তোমায় যেতে দিচ্ছি না।
জাংকুক আর তে আজ তেদের বাসায় যাবে। মিসেস জিসু মিসেস জিনের কাছ থেকে ফোন করে ওদের যেতে বলেছিলেন। মিসেস জিন অনেক বুঝিয়ে শুনিয়ে রাজি করিয়েছে জাংকুককে, তবে জাংকুক জানিয়েছে এক রাতের বেশি থাকবে না। তাতেই মেনে যান মিসেস জিন, কিন্তু মন খারাপের রেশটা তের মাঝে থেকেই যায়। এতদিন বাড়ি যাবে তাও মাত্র একদিনের জন্য, এটা মানা যায়? কিছুতেই না। তে জেদ ধরে বসছিল, একদিনের জন্য যদি হয় তাহলে যাবে না। কিন্তু জাংকুক খুব শান্ত গলাতে অথচ ভয়ঙ্কর ভাবে হুমকি দিয়েছে,
আজ না গেলে আর কোনোদিনও যেতে পারবে না ও বাড়ি।
তাই ভয় ভয় রাজি হয়েছে তে। পাছে জাংকুক যদি আবার সত্যি সত্যি আর কোনোদিন যেতে না দেয়। জাংকুকের এই একটা কথাতেই সুরসুর করে রেডি হতে চলে যাইতে তা দেখে জাংকুক মুচকি হাসে। জাংকুক তে জেনি ড্রয়িং রুমের সোফায় বসে অপেক্ষা করছিল তের জন্য। তে জোরাজুরি করে জিমিন আর জেনিকে রাজি করিয়েছে ওদের বাসায় নিয়ে যাওয়ার জন্য। এদিকে ইউনুও যাবে বলেছে। জাংকুকের এবার বিরক্ত লাগছে তে এখনো নিচে না নামায়। গলা ঝেড়েই জাংকুক ডাক দেয়,
তে আর কতক্ষণ লাগবে তোমার?
এই তো আসছি, হয়ে গেছে প্রায়। জাংকুক পকেট থেকে ফোন বের করে ব্যস্ত হয়ে পড়ে। বেশ কিছুক্ষণ বাদে জিমিন জাংকুকের কাঁধ ছাপায়। জাংকুক ফোন থেকে মুখ তুলে তাকায় জিমিনের দিকে। জিমিন ইশারা করে সিঁড়ির দিকে তাকাতে পারে। জাংকুক সিঁড়ির দিকে তাকিয়ে পুরো হা হয়ে যায়। তের দিকে দৃষ্টি রেখে বসা থেকে উঠে দাঁড়ায়। তে শাড়ি পরেছে, তাও আবার লাল টুকটুকে শাড়ি। চুলগুলো ছেড়ে দিয়েছে, দুই হাত ভর্তি রেড আর গোল্ডেন কম্বিনেশনের চুড়ি, ঠোঁটে ডার্ক কালারের লিপস্টিক। নিচ থেকে তাকিয়ে শাড়ির খোঁচি ঠিক করতে করতে নামছে তে। ব্যাস, এতটুকুই যথেষ্ট ছিল জাংকুককে আবারও ঘায়ল করার জন্য। আবারও নতুন করে নতুন ভাবে তের প্রেমে পড়লো জাংকুক। ওদের বিয়ের পর প্রথম জাংকুক তের বাড়িতে থাকার উদ্দেশ্যে যাচ্ছে। এর আগে অবশ্য গিয়েছিল জাংকুককে নিয়ে। তেও এই প্রথম শ্বশুর বাড়ি থেকে তার বাবার বাড়ি যাচ্ছে, তাই ভাবলো আর শাড়ি পরবে, যেই ভাবে সেই কাজ। তে জাংকুকের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে, আমি রেডি, এবার চলুন। তের কথাতেই জাংকুকের হুঁশ ফিরে, দৃষ্টি সরিয়ে নিজে লম্বা দুটো শ্বাস নেয়, তারপর বলে,
হুম, চলো।
কথাটা বলেই জাংকুক আগে আগে বেরিয়ে পড়ল। তে মিসেস জিন থেকে বিদায় নিয়ে জিমিন আর ওদের সাথে বেরিয়ে পড়ে বাসার উদ্দেশ্যে। জেনি ডাকে তেকে, তে আপু, আজ তোমাকে যা লাগছে না, একদম অপ্সরাদের মতো। জিমিন মুচকি হাসে তের সাথে সাথে।
দোস্ত ভাইয়া তো তোর থেকে আর চোখে সরাতে পারছিল না, কেমন হাঁ করে তাকিয়েছিল।
তে লজ্জা পেল খানিকটা। জিমিন আবার বাঁকা হেসে বলতে নেয়, লাল শাড়িতে তোকে একদম লাল টুকটুকে বউয়ের মতো লাগছে। অবশ্য তুই তো বউই। এখন যদি দিন না হয়ে রাত হতো আর তুই যদি এভাবে সেজে ভাইয়ার সামনে যেতি, তাহলে ভাইয়া তোকে একদম ছাড়তো না দোস্ত, হেবি আদর করতো, I am sure. কথাটা শুনে জেনি মৃদু হাসে, তে লজ্জায় নুয়ে গেল। পরক্ষণেই চোখ রাঙিয়ে জিমিনের দিকে তাকায়। একদম উল্টোপাল্টা বলবি না, দিন দিন বেয়াদব হচ্ছিস বড্ড। সুগা ভাইয়ার কাছে পাঠানোর ব্যবস্থা করছি তোকে, ওয়েট। কথাটা বলি তে দরজা খুলে গাড়িতে গিয়ে বসলো। জিমিন আর জেনি পেছনে বসে। ওরা বসতেই জাংকুক গাড়ি স্টার্ট দেয়। তে পূর্ণ দৃষ্টিতে তাকালো জাংকুকের দিকে। কালো জিন্স আর ধূসর কালারের শার্টে জাংকুককে দেখতে বেশ লাগছে। এই সুদর্শন ছেলেটা তে একান্তই নিজের। কথাটা ভেবে লাজুক হাসলো তে। জাংকুক এক হাতে ড্রাইভিং করছে আর অন্য হাতে আলগোছে তের হাতের উপরে হাত রাখলো। জাংকুকের স্পর্শ পেয়ে মৃদু কেঁপে উঠল তে। পর মুহূর্তে তেও হেসে জাংকুকের আঙুলে ভাঁজে নিজের আঙুল দিয়ে হাত মুঠো করলো। জাংকুক সামনের দৃষ্টি রেখে ধীর কণ্ঠে বলে,
ইস বউ, এই মুহূর্তে এভাবে না সাজলেই পারতে। আমার তো ইচ্ছে করছে তোমাকে এক্ষুনি কামড়ে কামড়ে খেয়ে ফেলতে।
জাংকুকের কথায় শুনেই লজ্জা পেল তে। গাল দুটো টমেটোর মতো লাল হয়ে গেল। দ্রুত মাথা নিচু করে ঘন ঘন নিঃশ্বাস নিল দুবার। জাংকুকের কথা শুনে শ্বাস আটকে গেছিল ওর। মনে হচ্ছিল হৃৎপিণ্ড কেউ হাতুড়ি দিয়ে পেটাচ্ছে। জাংকুক ওরা আসতে না আসতেই মিসেস জিসো আর লিজা এক গাদা নাস্তা দিয়ে গেছে ওদের। হালকা নাস্তা করতে করতে সকালে এক জোট আড্ডা দিয়ে উঠলো। মিসেস জিসো কিচেনে রাতের রান্নার তোড়জোড় করছে, লিজা হেল্প করছে মিসেস জিসোকে। আর জেহব গেছে বাজারে কিছু বাজার করতে। তে জিমিন ইয়নুর উদ্দেশ্যে বলে, তোরা বসে গল্প কর, আমি চেঞ্জ করে আসছি। এটুকু বলেই তে উঠে গেল। জাংকুক ফোনে কিছু একটা করছিল, তের কথায় মাথা তুলে তাকাইও। তে যাওয়ার মিনিট দুয়েক পরে জাংকুক উঠে দাঁড়ালো ঘরে যাওয়ার জন্য। তে দরজা লাগিয়েছে, তবে লক করেনি। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে দুহাতে চুড়িগুলো খুলছিল। কাঁধ থেকে আঁচলের পিনটা খুলতে আঁচলটা ফ্লোরে পড়ে যায়। এমন সময় রুমে ঢুকে দরজা লক করে পিছনে ঘুরলো জাংকুক। তেও চমকে পিছন ফিরে তাকায়। তে ভেবেছিল ওখানে যেহেতু চেঞ্জ করবে বলে এসছে, তাহলে এই সময় আর কেউ রুমে আসবে না। কিন্তু কে জানতো জাংকুক এসে পড়বে। তে এই অবস্থায় দেখে জাংকুক থমকে যায়। এক পা দুপা করে এগিয়ে যেতে থাকে তের দিকে। জাংকুক তের মুখোমুখি দাঁড়িয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে তের দিকে। ফ্লোরে পড়ে থাকা শাড়িটা বুকে তুলে নেয় তে। জাংকুক আরেক কদম এগোতেই তে দ্রুত উল্টো ঘুরে যায়। জাংকুক আলগোছে তের কোমর ধরে টেনে উঠ নিজের কাছে নিয়ে আসে, পেছন দিক থেকে জড়িয়ে ধরে। চুলগুলো কাঁধের এক পাশে উন্মুক্ত ঘাড়ে সশব্দে চুম্বন করে। ঈষৎ কেঁপে ওঠে তে। তের ঘাড়ে থুতনি রেখে দু হাতে তের পেট জড়িয়ে ধরে নেশালো কণ্ঠে তের কানে ফিসফিসে গলায় বলে,
বউ, বিকেল থেকে এসব কিরূপ দেখাচ্ছ আমায়? আমি তো নিজের মাঝে থাকছি না, কন্ট্রোল করতে পারছি না নিজেকে। তোমার মাঝে খুব করে ডুব দিতে ইচ্ছে করছে।
তে বেশ লজ্জা পেল জাংকুকের কথায়, নিজেকে ছাড়াতে চাইলে ব্যর্থ হয়। জাংকুক তেকে নিজের দিকে ঘুরিয়ে দু গালে হাত রেখে ঠোঁট জোড়া নিজে দখলে করে নেয়। তে শক্ত করে দু হাতে নিজের শাড়ি খামচে ধরে রেখে চোখ বন্ধ করে ফেলেছে। ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। হৃৎপিণ্ডটা প্রচন্ড দ্রুত গতিতে লাফাচ্ছে। নিজের মনের মতো চুমু খেয়ে খানিকটা বাদে তেকে ছেড়ে দিয়ে হাতের উল্টো পেট দিয়ে মুখ মুছে নিল জাংকুক। তাকালো তের দিকে। তের ঠোঁটের লিপস্টিক এলোমেলো হয়ে গেছে, এক এক জায়গায় তো মুছে গেছে আবার। তে তখনও জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। জাংকুক বাঁকা হাসে।
আপাতত এতটুকুতে নিজেকে শান্ত করলাম মিসেস জিয়ান জাংকুক, বাকিটুকু রাতের জন্য তোলা থাক।
জাংকুকের এমন কথা শুনে তে দ্রুত মাথা তুলে তাকায়। বিছানা থেকে জামা নিয়ে এক দৌড়ে ওয়াশরুমে গিয়ে দরজা লক করে দিল।